আজকে আপনাদের সামনে খুব একটা গুরুত্বপূর্ণ একটা স্টোরি শেয়ার করতে যাচ্ছি। আসলে স্টোরিটা অনেকটা অনুভবের বিষয় আছে, যদি আপনি হৃদয় দিয়ে অনুভব করতে পারেন তাহলে অবশ্যই এটা জীবনে খুব ফলপ্রসূ নিয়ে আসবে। একটা ঘটনার কথা বলি। 1955 সালের ইতালি শহরের একজন বিখ্যাত গায়িকা, নাম জুলিয়া মার্কিন, সে একদিন কি করলো, একটা রাস্তা মোড়ে দাঁড়িয়ে তার শরীর থেকে ব্রাটা বের করে হাত উঁচু করে ধরে দাঁড়ালো এবং সে বলল, আমি আজকে এটা নিলামে তুলতে চাই, কে কে কিনতে চান এটার উপরে। তখন আশেপাশে সব মানুষ এসে সেখানে জড়ো হলো এবং সে বলতে লাগলো যে অনেকেই মানে সবাই বলতে লাগলো যে আমি কিনতে চাই, আমি কিনতে চাই। এবং একটা পর্যায়ে গিয়ে তার প্রায় $৩,০০০ পর্যন্ত সেটার দাম হাঁকলো। তো এ দেখে গায়িকা খুব অবাক হয়ে বলল যে তোমরা শারীরিক সম্পর্ক করতে পারবা না জেনেও সামান্য একটা ব্রার জন্য তোমরা $৩,০০০ পর্যন্ত খরচ করতে রাজি হয়েছ, কত বোকা জাতি। অথচ রাস্তায় পড়ে থাকা কোনো মানুষ, কোন অসহায় মানুষের $১ তোমরা দিয়ে তাদের সাহায্য করার মতো মানসিকতা রাখো না। তাহলে কি হলো যে এত কিছুর বিনিময়ে সামান্য যে যৌন সম্পর্ক স্থাপন করার নিমিত্ত $৩,০০০ বিনিময়ে একটা বেড়া কিনতে যাচ্ছ, অথচ সামান্য $১ দিয়ে একটা ক্ষুধার্ত মানুষকে সহায়তা করতে পারতেছো না। আমাদের পরিবর্তন কিভাবে হবে? আমাদের পরিবর্তন করার জন্য অবশ্যই আমাদের মানসিকতাকে আগে পরিবর্তন করতে হবে। যদি মানসিকতাকে পরিবর্তন না করতে পারি তাহলে এই সমাজে কখনো কোনো কিছু পরিবর্তন আদৌ সম্ভব নয়। আজকে আপনি যদি কোনো অসহায় মানুষ কিছু সহায়তা করেন বা দান করেন, এই দান কখনোই আপনার থেকে কমে যাবে না, বরং এটা আপনার সৃষ্টিকর্তা বলেন বা যাই বলেন না কেন, যে তার কাছে আপনার নিয়ামত হিসেবে থেকে যাবে। যদি নিজের মানসিকতাকে পরিবর্তন করতে পারেন তাহলে সেইভাবে আগান, এই সমাজটা, এই দেশটা, এই দুনিয়াটা পুরোপুরি বদলে যাবে।